নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন এক্সক্লুসিভ আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বিহার এস্টেট যে পরীক্ষা হয়েছিল 11 এবং 12-এর সেই বাংলা প্রশ্নপত্র নিয়ে তোমাদের সামনে এসেছি এবং তোমাদেরকে আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে কী ধরনের প্রশ্ন এসছে এবং আগামী বছরে যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের কী ধরনের প্রস্তুতি নেওয়া উচিত। প্রথমেই একটা কথা বলে দিই যে বিহার স্টেটের যে সিলেবাস আমাদের সামনে ছিল সেই প্রশ্ন অনুযায়ী বা সেই সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের প্রশ্ন হয়নি। বেশিরভাগই আমাদের কিন্তু এই ব্যাকরণ থেকে প্রশ্ন এসছে, সেই জন্য আমাদের পড়াশোনাটা ব্যাকরণ ভিত্তিক চালাতে হবে। তাহলে সময় না নিয়ে আমরা আজকে শুরু করছি। যে প্রথম যে প্রশ্নটা ছিল তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে এই প্রশ্নটা আমাদের একজন ছাত্রের প্রশ্ন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি paper 2 for class 11 and 12 এবং পরীক্ষার ডেট ছিল 12/6/2024 এবং পরীক্ষা শুরু হয়েছিল 10টায়, 12:30টায় শেষ হয়েছিল, তার 2.5 ঘন্টা পরীক্ষার সময়। এবার দেখো প্রথমেই যে প্রশ্নটা আমরা পাচ্ছি যে কোন সমাসের সংখ্যার গুরুত্ব বেশি। আমরা সমাস যারা শিখেছি তারা জানি দ্বিগু সমাসে এই সংখ্যার যে গুরুত্ব সেটা বেশি। আমি প্রত্যেকটা উপন্যাস এই যে প্রশ্ন সেই প্রশ্নের এখানে তোমরা দেখো কারেক্ট অ্যান্সার কিন্তু দেওয়াই আছে, আমি সেই জন্য আর প্রত্যেকটা অ্যান্সারের হয়তো এইভাবে দেখাতে পারবো না, সময়ের অভাব। ওডিবিএল গ্রন্থটি কার লেখা? ওডিবিএল গ্রন্থটি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা। ঠিক আছে। 3 নম্বর প্রশ্নটি দেখো, সারমেয় শব্দের অর্থ কী? এই প্রশ্নটা কিন্তু অনেকেই ভুল করে এসছে পরীক্ষার, এটা কিন্তু উত্তরটা কুকুর হবে। তারপরে আমরা দেখে নিই জঙ্গম শব্দের অর্থ কী। জঙ্গম শব্দের অর্থ কিন্তু গতিশীল। ঠিক আছে। তারপরে অতএবের সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়েছে। এবার এই অতএবের সন্ধি বিচ্ছেদ হয়ে যাচ্ছে অত বিসর্গ যুক্ত এব। ঠিক আছে, অনেকেই কিন্তু এই প্রশ্নটাকে অ্যান্সার কি করে দিয়ে এসছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। 6 নম্বর প্রশ্ন দেখো, বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি। এই প্রশ্ন কিন্তু আমরা সকলেই জানা, 7টি, এটা কিন্তু আমাদের সকলেই জানা উচিত। ল কোন ধ্বনির উদাহরণ? পার্শ্বিক ধ্বনি। ঠিক আছে। এইবার আমরা চলে যাচ্ছি 8 নম্বর প্রশ্নে, প্রত্যয় কত প্রকার? দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু বিহার স্টেটে আশা করা যায় না, কারণ এত ইজি প্রশ্ন কিন্তু সত্যিই আমাদের যারা আমরা সঠিকভাবে অ্যান্সার করেছিলাম, সঠিকভাবে প্রস্তুতি নিয়েছিলাম, তাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো একেবারেই জলভাতি বলা চলে। ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন দেখো, ছড়ার ছন্দের আর এক নাম কি? যারা ছন্দ আমরা করে এসেছি তারা কিন্তু আমরা অবশ্যই জানি যে ছড়ার ছন্দের আর এক নাম হচ্ছে দলবৃত্ত ছন্দ। কেমন? 10 নম্বর প্রশ্ন, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধারায়, 8 যুক্ত 10 কোন ছন্দের উদাহরণ? আমরা জানি ছন্দ যারা করেছি 8 যুক্ত 10-এর যে মাত্রা গণনা পদ্ধতি সেটা কিন্তু অক্ষরবৃত্তের মাত্রা গণনা পদ্ধতি হয়। 11 নম্বর প্রশ্ন দেখো, ঘোষ বা নাদ বর্ণের উদাহরণ কি? ভয়েস সাউন্ডের কথা বলেছে। ঠিক আছে, এখানে কিন্তু আমরা সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঘ এবং উম।
12 নম্বর প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের এক রীতি স্বরভক্তি, এর আরেক নাম কি? অর্থাৎ স্বরভক্তির আরেক নাম কি? স্বরভক্তির আরেক নাম বিপ্রকর্ষ। ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, রাতি থেকে রাইত ধ্বনি পরিবর্তনের কোন রীতি কাজ করছে? দেখো এখানে রস্বইকারটা আগে উচ্চারণ হয়ে যায় যেই ধ্বনির পরিবর্তনে, সেটা অর্থাৎ অপিনিহিতি। পরের প্রশ্ন, সাধারণত পদ মোট কয় প্রকার? 5 প্রকার, আমরা সকলেই জানি, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, তাই না? দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু আসছে স্টেটে। এবার পরের বার কিন্তু এরকম ধরনের প্রশ্ন এবং বিহার স্টেটে যে আমাদের ডেডিকেটেড সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এমনটা নয় যে এইবার ব্যাকরণ থেকে প্রশ্ন এসছে জন্য পরের বার ব্যাকরণ থেকেই প্রশ্ন আসবে, এমনটা কিন্তু নয়। সেই জন্য আমাদের কিন্তু একটু ধীরে সুস্থে বুঝে শুনে পড়াশোনা করতে হবে এবং আমাদের এই নিয়মিত প্রশ্ন, এখন নিয়মিত যে ভিডিও তোমাদের জন্য সেগুলো কিন্তু আসবে। দেখো 15 নম্বর প্রশ্ন, সমাপিকা ক্রিয়া সাধারণত বাক্যের ড্যাশে বসে। অর্থাৎ সমাপিকা ক্রিয়া আমরা জানি সমাপিকা নামেই আছে সমাপ্তি, ঠিক আছে, শেষ হচ্ছে, তার মানে শেষেই বসে, স্বাভাবিক সেটাই। এইবার 16 নম্বর প্রশ্ন, ঔপন্যাসিক কোন লিঙ্গের প্রকারভেদে আসে? দেখো পুংলিঙ্গ ঔপন্যাসিক বোঝায় না, কারণ মহিলাকেও কিন্তু ঔপন্যাসিক বোঝায়, তার মানে স্ত্রীলিঙ্গ বোঝাচ্ছে না, ক্লীবলিঙ্গ তো নয়, তাহলে পরে এটার উদাহরণ হয়ে যাচ্ছে আমার উভয় লিঙ্গ, তাই না? 17 নম্বর প্রশ্ন, বাক্যের ক্রিয়ার সহিত বাক্যান্তর্গত বিশেষ্য বা সর্বনামের যে সম্পর্ক তাকে কারক বলে, আমরা সকলেই সেটা জানি। 18 নম্বর প্রশ্ন, রোহিতা স্বাগতাকে পড়াবে, কোন কারকের উদাহরণ? কর্তৃকারকের উদাহরণ, ঠিক আছে, কারণ স্বাভাবিক ব্যাপার, এক এই রোহিতা হয়ে যাবে কর্তৃকারক এবং স্বাগতা হয়ে যাবে কর্মকারক। এবার দেখো ছাদ দিয়ে এখনো জল পড়ে, ছাদ দিয়ে এখনো জল পড়ে, তার মানে ছাদ দিয়ে বলতে এখানে আমরা জানি যে দিয়ে থাকলে পরে করণকারক হয়, কিন্তু এখানে অর্থটা কিন্তু সেন্সটা কিন্তু আমার দিয়ে বোঝাচ্ছে না, ঠিক আছে, সেন্সটা কি বোঝাচ্ছে? ছাদ থেকে জল পড়ে এখন, তাহলে থেকে থাকলে কি হয়? অপাদান কারক, ঠিক আছে। আচ্ছা, তারপরে উদয়গিরি সমাসবদ্ধ পত্রের ব্যাসবাক্য, আমরা যখন সমাস করিয়েছি এবং আমাদের ক্লাসেও আসবে তোমাদের জন্য ভিডিও, এবং সেখানে কিন্তু অবশ্যই এই যে উদয় নামক গিরি, অর্থাৎ যে মধ্যপদলোপী কর্মধারায় হচ্ছে এটা, এই ব্যাসবাক্য কিন্তু উদয় নামক গিরি হবে, ঠিক আছে। যাহার দ্বিতীয় নাই, যাহার দ্বিতীয় নাই, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের দেখা যাচ্ছে আসছে, এমনই জলভাত প্রশ্ন কিন্তু আমাদের জন্য রয়েছে। দিনের শেষ ভাগ, দিনের শেষ ভাগ হয়ে যাচ্ছে অপরাহ্ন, ঠিক আছে, অনেকেই গোধূলি করেছে কিন্তু গোধূলি কিন্তু হবে না। এইবার বাংলা ভাষার উপভাষা কয়টি? দেখো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু একেবারেই আমাদের হাতের মুঠোয় থাকার কথা, ঠিক আছে। মহাভারতের কথা অমৃত সমান, হে কাশী কবিশ দলে তুমি পুণ্যবান। এই দেখো সমান এবং বান যেহেতু আমাদের এখানে পরপর রয়েছে কোন অলঙ্কার, অর্থাৎ শেষে যদি একই রকম মিল থাকে তাহলে সেটাকে অনুপ্রাস বলা হয়, ঠিক আছে।
26 নম্বর প্রশ্ন, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এবার এই যে মোরা, এই যে কথাটার কথা বলেছে, কি পদ? মোরা, আমরা বুঝতেই পারছি আমরা, আমরা বলতে এখানে সর্বনাম, ঠিক আছে। আচ্ছা, 26 নম্বর, শব্দতত্ত্ব কার লেখা? এই প্রশ্নের উত্তরটা কিন্তু অনেকেই এই অজানা ছিল। এই প্রশ্নটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর হবে। ছেলে বিপরীত শব্দ কি? দেখো অনেকেই কিন্তু এটা তাড়াহুড়োতে ভেবেছে যে এত সোজা প্রশ্ন এসছে, তাড়াহুড়োতে কিন্তু মেয়ে বিপরীত শব্দ দিয়ে চলে এসছে, কিন্তু মেয়ে দিলে কিন্তু লিঙ্গ পরিবর্তন হয়ে গেল, বিপরীত শব্দ নয়। তাহলে ছেলের বিপরীত শব্দ হয়ে যাবে বুড়ো, ঠিক আছে। এইগুলো কিন্তু আমাদের ভালো মতো একটু চিন্তাভাবনা করে প্রশ্নের অ্যান্সারগুলো করতে হবে, তাড়াহুড়োতে একদমই করা যাবে না। 28 নম্বর প্রশ্ন দেখো, প্রভু বিপরীত শব্দ কি হতে পারে? অনেকেই প্রভু শিষ্য দিয়ে এসছে, ঠিক আছে, কিন্তু প্রভু শিষ্য কিন্তু হবে না, প্রভু ভৃত্য হবে, ঠিক আছে, বিপরীত শব্দ চেয়েছে, কেমন। এইবার অর্ধচ্ছেদের প্রতীক কি? অনেকেই কমা দিয়ে এসছে, কিন্তু কমা কিন্তু হবে না, এখানে সেমিকোলন হবে, ঠিক আছে। 30 নম্বর প্রশ্ন, জগদীশ্বর তোমার মঙ্গল করুন কি সূচক বাক্য? এবার স্বাভাবিকভাবেই এখানে আমরা প্রার্থনা করছি তোমার জন্য যে জগদীশ তোমার মঙ্গল করুক, ঠিক আছে, তাহলে সেই হিসাবে প্রার্থনা সূচক হলো। অনেকেই কিন্তু অনুজ্ঞা দিয়ে আসবে, কিন্তু অনুজ্ঞা কিন্তু আদেশ, উপদেশ, অনুরোধ এই তিনটেকে বোঝায়। আদেশ, উপদেশ, অনুরোধ সবসময় মাথায় রাখবে এটা, তাহলে হবে অনুজ্ঞাসূচক, কিন্তু এখানে কিন্তু প্রার্থনা করা হয়েছে, ঠিক আছে, সেই জন্য প্রার্থনা সূচক এখানে আমাদের বলতে হবে। ইন্দ্র আশ্বাস দিলেও আমি রাজি হইলাম না, কি ধরনের বাক্য? দেখো ইন্দ্র আশ্বাস দিলেও আমি রাজি হইলাম না, এটা শ্রীকান্ত উপন্যাস থেকে এসছে, এবং এটি কি ধরনের বাক্যের কথা বলছে? এটা কিন্তু এখানে সরল বাক্য হয়ে যাচ্ছে, কারণ একটা মাত্রই সমাপিকা ক্রিয়া এখানে আছে, ঠিক আছে। আচ্ছা, 32 নম্বর প্রশ্ন দেখো, ঘোড়ার প্রতিশব্দ নয় এমন শব্দটি নির্বাচন করুন। ঘোড়ার প্রতিশব্দ নয়, দেখো অশ্ব মানে ঘোড়া, তুরগ মানে ঘোড়া, হয় মানে ঘোড়া, তাহলে বিভু বেঁচে থাকলো, এই বিভু হচ্ছে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। মহাদেবের প্রতিশব্দ কি? মহাদেবের প্রতিশব্দ চন্দ্রমৌলি, পারবার, ধরাধর, উপরিউক্তের কোনোটি নয়, ঠিক আছে। চন্দ্রমৌলি, এবার চন্দ্রকে ধারণ করে আছে মাথার মধ্যে, ঠিক আছে। শ্বেতবর্ণের পদ্ম, শ্বেতবর্ণের পদ্মকে এক কথায় কি বলে? পুণ্ডরী, ঠিক আছে। ওই যে আমরা অনেক সময় পুজোর সময় আমরা লক্ষ্য করে থাকবে যে যখন পুরোহিতরা বলে না পুণ্ডরীকাক্ষ, এই পুণ্ডরীকাক্ষ মানে পুণ্ডরীক মানে শ্বেতবর্ণের যে অক্ষের কথা বলা হচ্ছে, শ্বেতবর্ণের মতো চোখ, ঠিক আছে, শ্বেতবর্ণের মতো, শ্বেতবর্ণের পদ্মের মতো চোখ, পুণ্ডরীকাক্ষ, ঠিক আছে।
আচ্ছা, পট আঁকেন যিনি, এটা স্বাভাবিকভাবেই আমরা জানি পটুয়া। বিহার করে যে, অনেকেই বিহারি লিখে এসছে কিন্তু না, বিহারি কিন্তু হবে না, এটা হবে বিলাসী। ঠিক আছে। 37 নম্বর প্রশ্নে চলে এসেছি, প্রত্যয় নির্ণয় করুন বলছে, ফলাও। এবার দেখো এই প্রত্যয়ের কিছু কিছু আমাদের নিয়মগুলো আছে, সেই নিয়মগুলো কিন্তু আমাদের ফলো করতে হবে। এবং সেই জন্য এখানে দেখো এই ফল যে মূল ধাতুটা আমরা পাচ্ছি তার সঙ্গে আও যে প্রত্যয়, সেই প্রত্যয়টা যুক্ত হয়ে কিন্তু ফলযুক্ত আও এটা হয়েছে। ঠিক আছে। আহুত শব্দের বিপরীত শব্দ হলো অনাহুত। আমরা এগুলো সকলেই জানি, এগুলো একদমই আমাদের হাতের মুঠোর প্রশ্ন এগুলো। ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের পারতেই হয়। কোন কোন ধ্বনি উচ্চারণের সময় শীর্ষ ধ্বনির সৃষ্টি হয়? আমরা জানি তালব্যস্য মূর্ধন্যস্য দন্তাস্যকে শীর্ষ ধ্বনি বলা হয়, স্বাভাবিক ব্যাপার। ঠিক আছে। তারপরে মুন্ডমাল শব্দের উদাহরণ কোনটি? মুন্ডমাল। এবার মুন্ডমাল শব্দ কি? তাহলে এখানে আমি একটু বলে দিই যে এই মুন্ডমাল শব্দটা হচ্ছে যে ভিআইপি যেমন আমাদের আছে ভিআইপি, এই ভিআইপি ফুল ফর্ম কি? ভেরি ইম্পর্টেন্ট পার্সন, তাই না? তাহলে ভেরি ইম্পর্টেন্ট পার্সনের শর্ট করে আমরা কি বললাম? ভিআইপি। এটাই কিন্তু আমাদের মধ্যে চলিত হয়ে গেছে। এইবার দেখো এখানে বলেছে বিপিএসসি, তার মানে এই পরীক্ষার নামের কথাই বলেছে, তাহলে এটাই হয়ে যাবে মুন্ডমাল শব্দ। আমরা তো বিপিএসসি বলেই চিনছি না, বিহার পাবলিক সার্ভিস কমিশন, তাই না? তাহলে এই নাম অনুযায়ী আমরা এটাকে বিপিএসসি করে দিলাম, এটা মুন্ডমাল শব্দ হয়ে গেল আমাদের। ঠিক আছে। আচ্ছা, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদ বলে। 42 নম্বর প্রশ্ন, গল্প থেকে গপ্প ধ্বনি পরিবর্তনের কোন রীতি এটা? ধ্বনি পরিবর্তনের সমীভবন রীতি, অর্থাৎ এই যে লটা প হয়ে গেল আর পয় প হয়ে গেল, অর্থাৎ সমীভবন হলো। ঠিক আছে। নেক্সট, বাক যোগ দেবী সমান সমান বাক দেবী কোন সন্ধির উদাহরণ? এটা হয়ে যাচ্ছে আমার ব্যঞ্জন ধ্বনি। দেখো এখানে কোনো স্বরধ্বনির সঙ্গে সন্ধি হয়নি। ঠিক আছে। বিভক্তি কয় প্রকার? বিভক্তি 3 প্রকার। ঠিক আছে। অহংকার মানুষের পতনের মূল কি ধরনের বিশেষ্য? অহংকার মানুষের পতনের মূল, অহংকার একটা গুণ, মানে গুণ তো নয় অ্যাকচুয়ালি দোষ, কিন্তু এটাকে এই গুণবাচক বিশেষ্য হিসেবে বলা হয়েছে। ঠিক আছে। 46 নম্বর প্রশ্ন, সমীভবনের আরেক নাম কি? সমীভবনের আরেক নাম সমীকরণ। গায়কের লিঙ্গ পরিবর্তন কি হবে? এর থেকে বড় আর সোজা প্রশ্ন হয়তো বিহার স্টেটে আসেনি। কর্মপ্রবচনীয় কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেকেই ভুল করে এসছে এটা। কর্মপ্রবচনীয়র যে আরেকটি নাম সেটি হয়ে যাবে অনুসর্গ। ঠিক আছে। আমারে কিনিয়ালহ কোন কারকের নমুনা? আমারে কাকে কর্মকারক, তার মানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয় আমরা সকলেই জানি সেটা। ছাত্রের বহু বচন কি হতে পারে? ছাত্রের বহু বচন হবে ছাত্রপক্ষ। ঠিক আছে। শুধু বিঘে দুই ছিল মোর ভুই রেখাঙ্কিত পদ কোন ধরনের বিশেষণ? পরিমাণবাচক বিশেষণ। বাংলা ক্রিয়ার কয়টি ভাব আছে? বাংলা ক্রিয়ার 3টি ভাব আছে।
লিঙ্গ বচন পুরুষ বিভক্তি ভেদে অব্যয়ের সাধারণত কোনো রূপান্তর ঘটে না, ঘটে, মাঝে মধ্যে ঘটে, একবার ঘটে। ঠিক আছে, লিঙ্গ বচন পুরুষ বিভক্তি ভেদে অব্যয়ের সাধারণত কোনো রূপান্তর ঘটে না। ঠিক আছে, বিয়োজক অব্যয়ের উদাহরণ কি? বিয়োজক অব্যয়ের উদাহরণ হচ্ছে অথবা। ঠিক আছে, শিশুটি ঘ্যান ঘ্যান করছে, এই কোন ধরনের অব্যয়? ধ্বন্যাত্মক অব্যয়। 56 নম্বর প্রশ্ন দেখো, বিপন্নের বিপরীত শব্দ কি? বিপন্নের বিপরীত শব্দ হচ্ছে নিরাপদ। পাদ্য শব্দের অর্থ কি? পাদ্য শব্দের অর্থ পাদুকা, পা ধুইবার জল, পূজার অর্ঘ্য, উপরিউক্ত কোনোটিই নয়। পা ধুইবার জল। ঠিক আছে, অনেকেই পাদুকা বলে দিয়ে এসছে, কিন্তু পাদুকা কিন্তু হবে না। দুর্বার সমার্থক শব্দ এর মধ্যে কোনটি? দুর্বার সমার্থক শব্দ এর মধ্যে মূল। 59 নম্বর প্রশ্ন, অনুপ্রাস অলঙ্কার কোন মূল অলঙ্কারের অন্তর্গত? অনুপ্রাস শব্দালঙ্কার। ঠিক আছে, 60 নম্বর প্রশ্ন, নিম্নের বিকল্পগুলির মধ্যে কোনটি সাদৃশ্যবাচক শব্দ নয়? ভালো মতো প্রশ্নটাকে আগে বোঝার চেষ্টা করো। নিম্নের বিকল্পগুলির মধ্যে কোনটি সাদৃশ্যবাচক শব্দ নয়? পাড়া, নিভ, মতন, বিধু। সঠিক উত্তর বিধু। 61 নম্বর প্রশ্ন, নাই মামার থেকে কানা মামা ভালো, এর বিপরীত প্রবাদটি পরিষ্কার, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। এর থেকে সোজা প্রশ্ন হতে পারে না, তাই না? আচ্ছা, শিবের বাদ্যযন্ত্রের নাম কি? শিবের বাদ্যযন্ত্রের নাম ডমরু। তো আমরা সকলেই জানি, ছোটবেলার থেকেই দেখে এসেছি। নিম্নের দেওয়া বিকল্পগুলির মধ্যে চয়ন করুন। সকলের মধ্যে গুরু, লঘিষ্ঠ, গরিষ্ঠ, বরিষ্ঠ উপরোক্তগুলোর মধ্যে কোনোটিই নয়। অনেকেই বরিষ্ঠ করে দিয়ে এসছে, কিন্তু বরিষ্ঠ কিন্তু হবে না, এর সঠিক উত্তর হয়ে যাবে গরিষ্ঠ। ঠিক আছে, পেটের জ্বালা বড় জ্বালা, মূল ভাব কি? পেটের জ্বালা বড় জ্বালা, অবশ্যই ক্ষুধা। ঠিক আছে, বীজ থেকে বিচি কি ধরনের ধ্বনি পরিবর্তন? বর্ণবিকার। তাহলে কি হিমালয় সন্ধি বিচ্ছেদ করার ক্ষেত্রে কি বলা হচ্ছে? হিমালয়, এটা তো স্বাভাবিক, হিমযুক্ত আলয়। ঠিক আছে, আচ্ছা নেক্সট, মোহন থেকে শোভন বেশি বুদ্ধিমান, এই থেকে কথাটা এখান থেকে পদটি কিসের? পদটি হচ্ছে অনুসর্গ। অনেকেই বিভক্তি করে দিয়ে কিন্তু ভুল করে দিয়ে এসছে। ঠিক আছে, দ্বন্দ্ব সমাসের উদাহরণ হলো দুধ ভাত, তার ব্যাসবাক্য কি হবে? দুধ ও ভাত, এটা আমরা করেছি, জানিও, তাই না? সন্ধিতে দুই ড্যাশের মিলন ঘটে, সন্ধিতে দুই ড্যাশের মিলন ঘটে, পদ, বিভক্তি, কর্ম, বর্ণ। অনেকেই পদ করে দিয়ে এসছে, সঠিক উত্তর হবে বর্ণ। ঠিক আছে, দুই বর্ণের মিলনকে সন্ধি বলা হয়, আমরা ছোটোবেলার থেকেই কিন্তু এটা পড়ে আসছি। সমীভবনের আর এক নাম কি? সমীভবনের আর এক নাম ব্যঞ্জন সংগতি। দেখো একই প্রশ্ন কিন্তু দুবার দিয়েছে। এর আগে সমীভবনের আর এক নাম আমরা সমীকরণ পড়লাম না, এবং এখানে দেখো আরেকবার 70 নম্বরে কিন্তু এই সমীভবনের আর এক নাম ব্যঞ্জন সংগতি, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এইভাবে প্রশ্নটা এসছে। ঠিক আছে, 71 নম্বর, কাঁঠালের আমসত্ত্বের মূল অর্থ? কাঁঠালের আমসত্ত্বের মূল অর্থ অসম্ভব বস্তু।
ঠিক আছে। 72 নম্বর সহজ পাঠ কার লেখা? এর থেকে সোজা প্রশ্ন হতে পারে না। রবীন্দ্রনাথ ঠাকুর আমার ছোটোবেলার থেকেই পড়ে এসেছি। ব্যাসবাক্যের অপর নাম কি? এই প্রশ্নটা নিয়ে আমাদের একটা বক্তব্য রয়েছে যে ব্যাসবাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য, নিগ্রহ বাক্য নয়। ঠিক আছে, এখানে প্রিন্টিং মিস্টেক আছে কিনা আমি জানি না, তবে এখানে ব হবে, ন হবে না। আর সমাস বাক্যও বলা হয়, বিস্তৃত বাক্যও বলা হয়, আবার ব্যাস বাক্যও বলা হয়। এবার যেহেতু দুটোই আছে, এই অপশনটা কি বলেছে এখানে? উভয় নামেই পরিচিত, অর্থাৎ এই উভয় নামে পরিচিতই হবে। ঠিক আছে, কিন্তু এখানে অনেকেই কিন্তু এই নিগ্রহ বাক্যটা না দিয়ে দুইয়ে ক্লিক করে দিয়ে এসছে, তাহলে সেই হিসাবে নিগ্রহ বাক্য নয়। তাহলে এই প্রশ্নটার মধ্যে কিন্তু চ্যালেঞ্জ হওয়ার কথা, আমি জানি না এই প্রশ্নটাতে চ্যালেঞ্জ হয়েছে কিনা, এই প্রশ্নটাতে চ্যালেঞ্জ হওয়ার কথা। ঠিক আছে, কারণ নিগ্রহ বাক্য নয়, বিগ্রহ বাক্য হবে। ঠিক আছে, আচ্ছা, তারপরে পরের প্রশ্ন, দশানন কোন পৌরাণিক চরিত্রের অপর নাম? এর থেকে সোজা ক্লাস ওয়ানের ছেলেরাও পারবে। তারপরে শিবরাত্রির সলতে এর মূল অর্থ কি? শিবরাত্রির সলতের একমাত্র মূল অর্থ হচ্ছে একমাত্র বংশধর। ঠিক আছে, 76 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, তৎসম শব্দের অর্থ কি? তৎসম অর্থের শব্দ সংস্কৃতের সমান। ঠিক আছে, কৈফিয়ত শব্দ ভাণ্ডারের কোন শ্রেণীর মধ্যে পড়ে? বিদেশি। ইস্কাপন কোন শব্দ? ইস্কাপন ওলন্দাজ শব্দ। ঠিক আছে, আমার শব্দের থেকেও কিন্তু এরকম অনেক প্রশ্ন এবার এসছে। 79 নম্বর প্রশ্ন, শব্দের উত্তর যে প্রত্যয় যোগে নূতন শব্দ সৃষ্টি করে তাকে কি বলে? তাকে বলে তদ্ধিত প্রত্যয়। ঠিক আছে, শব্দের সঙ্গে প্রত্যয় যোগে তদ্ধিত শব্দ হয়, আর ধাতুর সঙ্গে প্রত্যয় যোগে সৃষ্টি হয় কৃত প্রত্যয়। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তারপরে পথ পরিবর্তন করুন কঠিন, এর মতো সোজা আর হতে পারে না, কাঠিন্য। ঠিক আছে, এইবার 81 নম্বর প্রশ্ন দেখো, অনুযুক্ত নয় শূন্যস্থান কি হবে? অন্বয়, অনুনয়, অন্ন, অন্যায়। অনেকেই কিন্তু অনুনয় করে দিয়ে চলে এসছে, কিন্তু হবে অন্বয়। ঠিক আছে, উভয় লিঙ্গের উদাহরণ নয় এমন শব্দটি চয়ন করুন। উভয় লিঙ্গের উদাহরণ নয় এমন শব্দটি চয়ন করুন, হাসি। 83 নম্বর প্রশ্ন, পরিচ্ছদ শব্দের অর্থ কি? এখানে কিন্তু খুব ভালো মতো লক্ষ্য করতে হবে, পরিচ্ছেদ বলেনি, পরিচ্ছদ। তাহলে পরিচ্ছদ মানে হচ্ছে পোশাক, আর পরিচ্ছেদ যদি একার থাকতো এখানে তাহলে হতো গ্রন্থের বিষয় ভাগ। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, 84 নম্বর প্রশ্ন কি? বিবৃতি স্বরধ্বনি কি? বিবৃতি স্বরধ্বনি হলো আ। প্রথম পুরুষের উদাহরণ কি? প্রথম পুরুষের উদাহরণ হচ্ছে সে ও তিনি।
মোহনবাগান আবার পরাজিত হলো, কোন কারকের উদাহরণ? কর্তৃকারক। ঠিক আছে, প্রিন্টিং মিস্টেক আছে প্রচুর, কর্তাকারক বলে কোনো কিছু নেই, কর্তৃকারক অ্যাকচুয়ালি। ঠিক আছে, ছেলেটি বুদ্ধিমান কিন্তু অলস, কি প্রকারের বাক্য? ছেলেটি বুদ্ধিমান কিন্তু অলস, এই কিন্তু থাকলে পরে যৌগিক বাক্য হয়, কারণ এখানে অব্যয় এসছে, অব্যয় দ্বারা যুক্ত হয়েছে। ঠিক আছে, যৌগিক বাক্য হলো। নিম্নে দেওয়া বিকল্পগুলির মধ্যে কোনটি বাংলা উপসর্গ নয়? অচেনা, আকারা, বেইজ্জত, অনাসৃষ্টি। বেইজ্জত। 89 নম্বর প্রশ্ন, চির শব্দের অর্থ হল ছিন্নবাস। ঠিক আছে, ইংরেজি শব্দের উদাহরণ কোনটি নয়? ইংরেজি শব্দের উদাহরণ কোনটি নয়? উত্তর হয়ে যাবে কার্তুজ। ঠিক আছে, মাস্টার মশাই কি ধরনের শব্দ? মাস্টার মশাই সংকর ধরনের শব্দ, কারণ মাস্টার ইংরেজি, মশাই আমাদের বাংলা, তাহলে মাস্টার মশাই হয়ে যাচ্ছে সংকর। 92 নম্বর প্রশ্ন, দিন ও রাত্রির সন্ধিক্ষণ। দিন ও রাত্রির সন্ধিক্ষণ এইটা হয়ে যাবে গোধূলি। এরপরে দেখো এর আগে একটা প্রশ্ন এসেছিল না, দিনের শেষ ভাগ, তাহলে দিনের শেষ ভাগ হয়ে যাবে অপরাহ্ন, আর দিন ও রাত্রির সন্ধিক্ষণ হয়ে যাবে গোধূলি। ঠিক আছে, 93 নম্বর প্রশ্ন, জন্মান্তরের সন্ধি বিচ্ছেদ করো, জন্মযুক্ত অন্তর। ঠিক আছে, শূন্যস্থান পূরণ করো, সুনীতি কুমার বলেছিলেন ড্যাশ ভাষা সমগ্র বঙ্গদেশের সম্পত্তি সাধু ভাষা। ঠিক আছে, বাংলা ভাষার প্রথম নিদর্শন কি? আমরা সকলেই জানি, এটা না পারলে আর তো মুশকিল। ঠিক আছে, সন্ধীশ্বরের আর এক নাম কি? সন্ধীশ্বরের আর এক নাম সন্ধ্যক্ষর। ঠিক আছে, সংবৃত স্বরধ্বনির উদাহরণ কোনটি? রস্য হচ্ছে সংবৃত স্বরধ্বনির উদাহরণ। তোমাকেই খুঁজছিলাম কোন কারকের উদাহরণ? কর্মকারকের উদাহরণ। তোমাকেই, কাকেই? তোমাকে। ঠিক আছে, কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয় আমরা সকলেই জানি। সমুদ্রের পথ পরিবর্তন করুন, সমুদ্রের পথ পরিবর্তন করুন কি হবে? সামুদ্রিক। ঠিক আছে, 100 নম্বর প্রশ্ন, কর্মকে অবলম্বন করে যে কর্তা পূর্ণতা পায় তার নাম সকর্মক ক্রিয়া। ঠিক আছে, এই গেল তোমাদের পুরো 100টা বাংলার প্রশ্ন, এবং তোমরা অবশ্যই এটা অনুধাবন করলে যে কোন ধরনের ব্যাকরণ থেকে প্রশ্নগুলো এসছে, এবং যাও বা টেক্সট থেকে শ্রীকান্ত থেকে একটা প্রশ্নের লাইন আমরা পেলাম, তবুও সেটা ব্যাকরণ ভিত্তিকই, সেটাকে কি বাক্য বলা হয়েছে সেই দিয়ে ব্যাকরণের দিকেই কিন্তু প্রশ্নটাকে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমরা কি দেখলাম যে ব্যাকরণের দিকেই প্রশ্নটা গেছে। যেহেতু তোমরা এই ভিডিওটি দেখছো সেই জন্য আমার যে কর্তব্য সেটা তোমাদের এই বাকি প্রশ্নগুলো দেখিয়ে দেওয়া। আমি বলছি না যে এগুলো আমি বলে সময় নষ্ট করছি না, আমি জাস্ট একটা স্ক্রোল করে যাচ্ছি, তোমরা অবশ্যই স্ক্রিনটা কিন্তু পজ করে দেখে নেবে। ঠিক আছে, এখানে সমস্তই অফিসিয়াল অ্যান্সার কি বলে দেওয়া আছে, আমি জাস্ট একবার করে তোমাদেরকে দেখিয়ে দিই যাতে তোমরা যে এক্সট্রা যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো বাড়িতে বসে সলভ করতে পারো। ঠিক আছে, আমি জাস্ট এটাকে নামিয়ে স্ক্রল করে দিচ্ছি।
ঠিক আছে, আর এই স্ক্রল করতে করতেই তোমাদের দুটো কথা বলে রাখি যে আমাদের বিগত 2 মাস ধরে আমাদের কিছু অসুবিধার কারণেই ডেলি ভিডিও দেওয়া হয়নি এবং আজ থেকে এই প্রশ্ন আপলোড করার মধ্য দিয়ে আমাদের আবার তোমাদের সমস্ত পরীক্ষায় বিপিএসসি বলো, এসএসসি, মাদ্রাসা, নেট সেট থেকে শুরু করে সমস্ত পরীক্ষার যে ক্লাস আমরা নিয়মিত আনছিলাম আগের মতো, আজকের থেকে সেইভাবেই সমস্ত ক্লাস আসবে। তোমরা যেভাবে আমাদের সঙ্গে জুড়েছিলে অবশ্যই সেইভাবে কিন্তু জুড়ে থাকবে। আর অবশ্যই যারা নতুন চ্যানেলে আসছো, দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের সঙ্গে জুড়ে থাকবে এবং অবশ্যই নোটিফিকেশানটি কিন্তু অন করে রাখবে, নাহলে আমাদের যে আপলোড করবো ভিডিও সেই নোটিফিকেশানটা কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। আমাদের রুটিন ওয়াইজ কিন্তু ভিডিও আপলোড হয়, যে যেই পরীক্ষার জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু সেই ডেট ওয়াইজ আমাদের এই ক্লাসগুলোকে অবশ্যই নিয়মিত করে করো। আমার মনে হয় যে তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো থেকে উপকৃত হবে এবং এইভাবেই আমরা তোমাদের সাথে তোমাদের পাশে রয়েছি। তাহলে আজকে এখানে এইভাবেই ভিডিওটিকে শেষ করছি। আমি একটু স্ক্রল করে নিই যাতে তোমরা শেষ পর্যন্ত দেখতে পাও। 145-এ চলে এসেছি, 46, ঠিক আছে। পুরো 150টি প্রশ্নই আমি তোমাদের কাছে রাখার উদ্দেশ্য নিয়েই আজকে এই ভিডিওটিকে তোমাদের সামনে রাখার, কারণ আমি দেখলাম যে এরকম অনেক ভিডিওই ইউটিউবে তোমরা খুঁজে পাচ্ছ না, অনেকেই কমেন্ট করেছিলে বলে। তা আজ এই 150টা প্রশ্ন নিয়ে দেখো এখানে কারেক্ট অ্যান্সারও বলা আছে। এই প্রশ্নগুলো কিন্তু এইভাবে তোমরা অবশ্যই সলভ করো, ঠিক আছে। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিও নিয়ে, যাতে তোমরা সেখান থেকে উপকৃত হও। ভালো থেকো, পড়াশোনায় থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।